আমরা রাঁচি থেকে রওনা দিয়েছি সকাল সাতটায়, তো এখন চান্ডিলে এসে পৌঁছালাম। এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো চান্ডিল ড্যামটা জাস্ট দেখুন একবার। এই হচ্ছে এন্টার chandil dam. এখানে চাইলে আপনারা বোটিংও করতে পারেন, এই বোটিং করার জায়গা। তো পুরো ড্যামটা আমি আপনাদের দেখাচ্ছি, এই ড্যামটার সম্বন্ধে অবশ্যই বলবো, ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছে সেই chandil dam, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা আছে, যদি কেউ আপনারা বোটিং করতে চান তাহলে এখান থেকে করে নিতে পারবেন। অসাধারণ দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। কালকে রাঁচিতে যা যা সাইট সিন করেছিলাম তার থেকে হান্ড্রেড টাইমস বেটার আমার মনে হলো এই জিনিস জায়গাটা লাগলো। chandil dam সত্যি অসাধারণ, একটা ইনক্রেডিবল ইন্ডিয়ার একটা নমুনা, একটা দারুণ জায়গা। দেখুন এখানে কিছুদিন আগে হয়তো বিসর্জন হয়েছে, মায়ের কাঠামো এখানে পড়ে রয়েছে। যাই হোক, এখানেও দুর্গাপুজো হয় আমি জানি। আর এখানে কিছু প্রি ওয়েডিং শুটিং চলছে ওই সাইডে, আর আমার বাড়ির লোকেরা আছে। আর এই দিকটা এন্টার হচ্ছে আপনারা একটা জঙ্গল টাইপের দেখতে পারবেন, এটা ওই পলাশ বা আরও অনেক রকম যে ফরেস্ট আছে সেগুলো এখানে দেখতে পাবেন। আর এই সাইডটা দিয়ে গেলে আপনারা দেখতে পাবেন কার পার্কিং এরিয়া। এই সোজা ওই দিক দিয়ে উঠে গেলে ওপরে কার পার্কিং আছে, ওটা পেইড পার্কিং। আর এই হচ্ছে chandil dam, পরিষ্কার স্বচ্ছ জল, আর ছোট ছোট মাছ দেখতে পাবেন এখানে, আমি দেখাচ্ছি আপনাদের। এখানে বোটিং হচ্ছে, আর বোটিং কিয়স্কটা ওখানেই আছে। তো আপনারা যদি কেউ চান এখান থেকে বোটিং বুকিং করতে পারেন। আর টোটাল এই ড্যামটা ঘুরে আপনাদের দেখাবে, ফিফটিন টু টোয়েন্টি মিনিটস লাগবে। আর জলের স্রোতটা জাস্ট দেখুন। আর এখানে এরা সব বসে ছবি তুলছে। তো অসাধারণ দৃশ্য, না এলে বুঝতে পারবেন না, এত দারুণ অসাধারণ দৃশ্য। জলের কালারটা কিন্তু গ্রিন, আর ওদিকটা একটু নীলচে আছে। অসাধারণ, অসাধারণ। কলকাতার আশেপাশে এত সুন্দর জায়গা আছে, আপনারা যদি কেউ না এসে থাকেন তাহলে অতি অবশ্যই চান্ডিল ড্যামটা কিন্তু দেখে যাবেন। চান্ডিল এর আগে আমি আসিনি, এর আগে ডিমনা লেক এসেছিলাম। আজকে চান্ডিল এসে আমার সত্যি খুব ভালো লেগেছে। তো আমি বলবো আপনারা অতি অবশ্যই চান্ডিলে চলে আসুন। jamshedpur থেকে এটা খুব মানে কম ডিস্টেন্স এখান থেকে। আমি রাঁচি থেকে কলকাতা ফেরার পথে চান্ডিলে এসেছি, তা খুব একটা বেশি সময় লাগেনি আমার, জাস্ট এখান থেকে হান্ড্রেড কিলোমিটার ড্রাইভ করতে হয়েছে রাঁচি থেকে। রাস্তা তো অসাধারণ, সুতরাং কোনো অসুবিধা হবে না আপনাদের। কিন্তু চান্ডিলটা কিন্তু মাস্ট ভিজিট প্লেস। তোমার কেমন লাগছে জায়গাটা?
হাই ফ্রেন্ড, আমার তো দারুণ মজা লাগছে, লোভ সামলাতে না পেরে জাস্ট নেমেই পড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে তো আমার মনে হচ্ছে যে দু তিন ঘন্টা কাটানো কোনো ব্যাপারই নয়।
তুমি কি রেকমেন্ড করছো এই জায়গাটা সবাইকে, ভিউয়ার্সদের?
ফাটাফাটি, একদম একদম হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়াই যায়।
আচ্ছা, তোমার কেমন লাগছে?
দারুণ, জলটা কি পরিষ্কার, দারুণ। আর আমরা সকাল সকাল এসেছি, ফাঁকা একদম।
আচ্ছা, সত্যি খুব খুব অসাধারণ জায়গা।
ক্যামেরা আছে, ক্লিপ কাটবে, চলো।
দেখুন এই লেকটা মনে হচ্ছে অনন্ত, মানে এদিকে জাস্ট কোনো এন্ডিং নেই।
খুব সুন্দর, মনে হচ্ছে বাইরের দেশে চলে এসেছি, মনে হচ্ছে বাইরে কোথাও একটা চলে এসেছি আমরা।
হ্যাঁ এক্স্যাক্টলি। হ্যাঁ, আর এই অনন্ত এই লেক দেখতে পাচ্ছি আমরা, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, দূরে গ্রিন পাহাড়গুলো।
খুব সুন্দর।
আর এদিকে তো মানে আনলিমিটেড, এখানে কোনো ল্যান্ডও দেখা যাচ্ছে না, অনেক দূরে হয়তো দেখা যাচ্ছে খুব স্লাইটলি। তা আমি আপনাদের ক্যামেরা দেখাতে পারবো না। আর
মাছ ঘুরছে, মাছ।
আর একটা কথা বলার আছে, যেটা হচ্ছে জলটা এত পরিষ্কার যে মানে ডিপে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, মানে নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, এত পরিষ্কার জল।
এটা আমরা এই জাস্ট ড্যামের একটা শেষ প্রান্তে চলে এসেছি, এটা শেষ, জাস্ট এখান থেকে আর কোনো ল্যান্ড নেই। তারপর থেকে এই দৃশ্য আপনারা দেখুন। এটা কিন্তু অনেক ডিপ আছে, কেউ রিস্ক নিয়ে নামতে যাবেন না, এখানে কিন্তু নামা বারণ আছে। আর এই দেখুন জলের কালার, আর এটাই লাস্ট। আর এদিকে হচ্ছে ফরেস্ট। chandil dam দেখার পর আমরা চলে এসেছি গুপ্তমণি মায়ের দর্শনে। এটা হচ্ছে জাস্ট ঝাড়গ্রাম থেকে কয়েক কিলোমিটার একটুখানি এগিয়ে আসতে হবে খড়গপুরের দিকে। তো আসলে পরেই আপনারা রাস্তার ওপরই দেখতে পাবেন গুপ্তমণি মায়ের মন্দির। শুনেছি এখানে একটি সুড়ঙ্গ আছে যেটি নাকি ঝাড়গ্রাম রাজবাড়িতে গিয়ে ওঠে। তো সত্য মিথ্যা আমি কিছু জানি না, তবে মন্দিরটা আমি আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা চাইলে কিন্তু এখানে অতি অবশ্যই আসতে পারেন। খুবই প্রসিদ্ধ একটা জায়গা এবং একটা সিদ্ধপীঠ হিসেবে সবাই এখানে মানে। তো দেখাচ্ছি আপনাদের মন্দিরটা। এই হচ্ছে বিখ্যাত গুপ্তমণি মায়ের মন্দির। এখানে এই এন্টায়ার মন্দির এরিয়া। আর এইখানে হচ্ছে ডালার জন্য বা মানদের জন্য আপনারা এখান থেকে নারকেল নিতে পারেন। এই এইসব দোকান থেকে আপনারা চাইলে নারকেল নিতে পারেন। আর যা ঠাকুরকে দেবেন, নিবেদন করবেন, তার সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে। আর ওদিকেও কিছু দোকান আছে। চলুন মন্দিরের ভেতরটা আমি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে গুপ্তমণি মায়ের মন্দির। দেখুন মন্দিরে আপনি এরকম দেখতে পাবেন, দেয়ালে এরকম মিউরাল টাইপের করা রয়েছে। আর এই হচ্ছে মায়ের বিগ্রহ, আসল বিগ্রহ। এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি।
এই হচ্ছে মূল বিগ্রহ, মন্দিরের ভেতর কিছু পুজো হয়েছে। আর এখানে বলি হয়, এই যে বলির হাড়ি কাঠ। আর এই হচ্ছে মন্দির, এন্টার মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে মায়ের মন্দির। এদিকে বাইকের পার্কিং এর জায়গা আছে, গাড়ি কিন্তু আপনাদের বাইরেই রাখতে হবে। আর এই সাইডটা যারা মানত করতে আসে তারা এখানে ঢিল বাঁধে। আমাদের সবার মায়ের দর্শন হয়ে গেল। মন্দিরটা আমার সত্যি খুব ভালো লাগে, জানি না কেন এই মন্দিরটা আসলে মন অন্যরকম হয়ে যায়, হয়তো এখানে অন্যরকম কিছু পজিটিভিটি আছে তাই হতে পারে। তো আপনারা চাইলে এই মন্দিরটা অতি অবশ্যই দর্শন করে যাবেন। চলুন এবার আমরা ডাইরেক্ট কোলাঘাটে গিয়ে লাঞ্চ করব, তারপর কলকাতা ফেরার পালা। অনেক হয়েছে এই দুদিন, খুব ভালোই ঘুরলাম, জার্নিটা অনেক হয়েছে, রাস্তাও অনেক বেশি। চলুন যাওয়া যাক। হুম, আমাদের সেই প্রিয় সন্দীপটা আমরা চলে এসেছি, সরি সন্দীপা। তো এখানে কি কি নিলাম দেখাচ্ছি একবার।
আগে হলে ভালো হতো।
হ্যাঁ, এই মেনুতে কি কি আছে বলো?
অনেক কিছু আছে, ডাল আছে,
আছে শুক্তো আছে, আর করলা ভাজা, আলু পোস্ত, পটল পটল ভাজা, আর পাঁপড়, আর চাটনি, মিষ্টি, আর ডাল আছে, তন্দুরি রুটি আর চিকেন। খাবারটা কেমন দিদি? ফাইন।
কোনো কথা হবে না।
আচ্ছা, শুরু করেছো?
না না না, এই শুরু করছি।
আচ্ছা, কিরে কেমন লাগছে খাবার?
ভালো।
ভালো।
আমি সারা স্টার্ট করিনি।
হুম,
ভালো বললে।
আমি লং ড্রাইভে এলে ভাত কখনো খাই না, ভাত খেলে একটা ঝিমুনি ভাব চলে আসে। তো আমি বেসিক্যালি নিয়েছি তন্দুরি রুটি আর পনির বাটার মশালা। তো বেসিক্যালি এটাই আমার লাঞ্চ। আর এখন অনেক টাইমও হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো এই লাঞ্চ কমপ্লিট করে আমরা এবার কলকাতার দিকে যাব। দিদি এই আচ্ছা দিদি এই সন্দীপাতে আমরা ফার্স্ট টাইম এলাম, তোমার কেমন লাগলো রিভিউটা বলো।
খুব ভালো। ফেরার পথে দারুণ একটা লাঞ্চ হলো। লাঞ্চের কোয়ালিটিটা তো কোনো অসাধারণ, কারণ সাধারণত ঘুরতে বেরিয়ে আমরা খাবার জন্য মানে বাঙালি আনা খাবার জন্য হাপিত্যেশ হয়ে মরি, তো সেই জায়গা থেকেও ভালো।
হুম হুম
এবং এমনিও আপনারা যদি কখনো বাড়ি থেকে আসতে চান ডাইরেক্ট, তখনও এইখানে আসতে পারেন, অসাধারণ।
আচ্ছা বেশ, তা আমরা সবাই রেকমেন্ড করছি এই সন্দীপা রেস্টুরেন্ট। যাই হোক, খাবার ঠিক ছিল সব?
হ্যাঁ, আমরা তো অ্যাজ ইউজুয়াল সন্দীপা ছাড়া কোথাও দাঁড়াই না, তো অ্যাজ ইউজুয়াল সেম কোয়ালিটি।
হ্যাঁ ন্যাচারালি। তো চলো তো চলো বাড়ি যাওয়া যাক, let's go. এবার বাড়ি যাওয়া যাক, অযথা টেনে হিচড়ে আর এই ব্লগটাকে বড় করলাম না। তো রাঁচি ট্যুর আমাদের দারুণ হয়েছে। কিরে ভালো হয়েছে তো ট্যুরটা?
খুব ভালো হয়েছে, আবার আসবো।
চলুন আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করুন আমার চ্যানেল homesick monk. আমি অভিজিৎ, আমি আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়, আর ঘুরবো আপনাদের সাথে। Till then good bye and Joy Hind.